Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমরা নানা নামি দামি ফল এবং ফুলের কালেকশান বা ফুলের গাছ সংগ্রহ করে থাকি, সেখান থেকে প্রচুর পরিমাণ বেনিফিট পাওয়ার জন্য। অনেকে বাণিজ্যিক স্বার্থে বা অনেকে নিজের ব্যক্তিগত স্বার্থসিদ্ধি করার জন্য আমরা অনেক ধরনের চারা গাছ, অনেক ধরনের ফলের গাছ এনে থাকি ছাদ বাগানে। আর আজকের ভিডিওতে আলোচনা হবে ঠিক তেমনই একটি গাছ যেটি প্রত্যেকটি ছাদ বাগানে, অর্থাৎ ছোট থেকে বড় মাঝারি প্রত্যেকটি ছাদ বাগানই পছন্দ করে এমন একটি ফলের গাছ, সেটি হলো আমলকি। টক মিষ্টি ফলের মধ্যে আমলকি অন্যতম সেরা এবং শরীরের বিভিন্ন গ্যাস, অম্বল ইত্যাদি দূরীকরণের ক্ষেত্রে এই ফলটি অত্যন্ত কার্যকরী এবং ডাক্তারি শাস্ত্রেও এ অনেক ভূমিকা আছে। তো সেই ফলটি নিয়ে আজকে আমি আলোচনা করব, কিভাবে আপনারা ছোট আমলকি গাছগুলোকে পরিচর্যা করবেন, কিভাবে আমলকি গাছে প্রচুর পরিমাণ ফুল আনাবেন। এবং অনেকে বলেন আমলকি গাছের ফুল ঝরে যায়, যেটা আমার আমলকি গাছেও এসেছিল। সেই আমলকি গাছের ফুল ঝরে যাওয়ার প্রধানত কারণ কি, কি আছে তার পরিচর্যা, আসুন তাই নিয়ে আজকের ছোট্ট ভিডিওটি আলোচনা করি, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে ছাদ বাগানে যে আমলকি গাছটি দেখতে পাচ্ছেন, এটি প্রায় 2 বছরের কাছাকাছি একটি আমলকি গাছ। একটি গাছ ম্যাচুরিটি হতে মোটামুটি 2 বছর সময় নেয়। এই 2 বছরের মধ্যে গাছে যদি ফুল আসে, সেই ফুল থেকেও যদি ফল পাওয়া যায়, সেই ফলগুলো অনেক সময় অপুষ্টিজনিত কারণে পড়ে যায় বা অনেক সময় গাছে ফল দেখা যায়। কিন্তু কথা হচ্ছে গাছে ফুল বা ফল নেওয়ার সঠিক সময় কখন? প্রথমত মনে রাখবেন, যে কোনো ফুল বা ফল গাছের ম্যাচুরিটি হওয়ার পরে ফুল বা ফল নেওয়া উচিত। তাই গাছগুলোকে ম্যাচুরিটি, গাছগুলোকে স্বাস্থ্যবান করতে আপনাকে প্রথম থেকে গাছগুলোকে পরিচর্যা করতে হবে সঠিকভাবে, সঠিক পদ্ধতিতে। খাবার, সার প্রয়োগ, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, কীটনাশক সব কিছু কমিউনিকেশন করে ছাদ বাগানে এই আমলকি জাতীয় গাছগুলোকে আপনাকে পরিচর্যা করতে হবে। অনেকে আবার আমলকি গাছের সঙ্গে তেঁতুল গাছকে গুলিয়ে ফেলেন। হ্যাঁ ফ্রেন্ডস, আমলকি গাছের সঙ্গে তেঁতুল গাছকে অনেকে গুলিয়ে ফেলেন, কারণ আমলকি এবং তেঁতুল গাছের পাতাকে অনেকে সিমিলার বলে মনে করেন। বিশেষ করে নতুন থেকে পুরনো ছাদ বাগানিরা, অভিজ্ঞ থেকে অনভিজ্ঞ অনেক ছাদ বাগানিরা কিন্তু গুলিয়ে ফেলেন। তো আমি দুটো পাতায় অর্থাৎ দুটো গাছকেই দেখাবো। এটা আমার আমলকি গাছ, আপনারা দেখতে পাচ্ছেন এর যে ডাঁড়গুলো বা পাতাগুলো কত ছোট ছোট আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এবার আসুন আমি একটা তেঁতুল গাছের পাতাকে দেখাই, এবং তেঁতুল গাছের পাতাকে দেখালে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কোনটা আমলকি এবং কোনটা তেঁতুল গাছ। তাহলে আপনাদের ভ্রান্তি বা ভুল ধারণাটি কেটে যাবে।
দর্শক, এটি দেখতে পাচ্ছেন একটি তেঁতুল গাছ। এই তেঁতুল গাছের পাতাগুলো কিন্তু একদম ছোট ছোট হয়, এর ডাঁড় বা শিরাগুলোও কিন্তু অনেক ছোট ছোট হয়। এইভাবেই কিন্তু আমলকি এবং তেঁতুল গাছের পাতাকে চিহ্নিতকরণ করতে হয়। এই চিহ্নিতকরণের মাধ্যমে দিয়ে কিন্তু আমলকি এবং তেঁতুল গাছেরকে আপনি কি পরিচর্যা করতে হয়। এই তেঁতুল গাছের পাতাটি দেখুন এবং আগে আমলকি গাছের পাতাটি তো অবশ্যই দেখেছেন। এই তেঁতুল গাছ কি কত ছোট ছোট এবং পাতাগুলো কত ছোট ছোট এবং এর এই শিরা বা কানদণ্ডগুলো কিন্তু অনেক ছোট ছোট। এভাবেই কিন্তু আপনাকে পরিচর্যা শিখতে হবে, এভাবেই কিন্তু আপনাকে দেখভাল করতে হবে এবং আপনি তখনই কিন্তু তেঁতুল এবং আমলকি গাছের পাতা দেখে কিন্তু চিহ্নিতকরণ করতে পারবেন। এছাড়াও তেঁতুলের পাতা আমরা জানি টক, আমরা যদি অনেক সময় তেঁতুলের পাতাকে গালে দিই আমরা দেখতে পাবো যে তেঁতুলের পাতা টক, অর্থাৎ মিষ্টি, যে টক মিষ্টি যে জাতীয় যে পদার্থ হয় সেই পদার্থের মতো তেঁতুল গাছের পাতা, অর্থাৎ কিন্তু এভাবেই আমরা আমলকি তেঁতুল গাছের পাতাকে চিহ্নিতকরণ করতে পারবো। তো ফ্রেন্ডস, এবার আসি আমলকি গাছে যখন রোপণ করব তখন আমলকি গাছের নর্মাল মাটি অর্থাৎ একদম স্বাভাবিক মাটিতে রোপণ করব। যারা অভিজ্ঞ ছাদ বাগানি তারা খাবার দিয়ে রোপণ করবেন, যারা অনভিজ্ঞ ছাদ বাগানি একদম সিম্পল মাটি দিয়ে, অর্থাৎ যে মাটিতে শুধুমাত্র গাছ হয়, কোনোভাবে খাবার না দিয়ে টবের মাটিকে গাছ রোপণ করবেন। এবং গাছটি বাড়ার সাথে সাথে গাছটি পরিচর্যা করতে হয়। গাছটি বাড়ার সাথে সাথে বলতে গাছ রোপণের প্রায় এক মাস পর থেকে যদি মিশ্র খাবার না দিয়ে থাকেন আপনাকে খাবার দিতে হয়। মিশ্র খাবারের মধ্যে যে খাবার সবসময় আমি বলি ছাদ বাগানের অন্যতম গুরুত্বপূর্ণ জৈব খাবার হিসেবে মিশ্র খাবার, যার মধ্যে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল সবই থাকে এবং গুরুত্বপূর্ণ উপাদান থাকে। এই খাবারগুলো প্রতি 3 মাস অন্তর অন্তর আপনাকে দিতে হয়। তাই যদি আপনি গাছ রোপণের সময় বা গাছ রোপণের সময় দিয়ে থাকেন তাহলে আপনাকে আবার পরবর্তী 2 বা 2.5 মাস পরে দিতে হবে। আর যদি আমি গাছ রোপণের সময় না দিই তাহলে অবশ্যই গাছ রোপণের 1 মাস পরে গাছ স্বাভাবিক অবস্থায় হলে আপনাকে অবশ্যই অবশ্যই দিতে হবে। এভাবে চক্রাকারে অর্থাৎ সাইকেল অনুযায়ী আপনাকে অবশ্যই খাবার দেওয়ার প্রক্রিয়াকরণ শেষ করতে হবে। এই আমলকি গাছের ছোট থেকে আপনি বেশি রাসায়নিক সার প্রয়োগ করবেন না, জৈব সারের উপরে নির্ভর করবেন। জৈব সারের মধ্যে আপনি যে মিশ্র খাবারটির কথা বললাম, ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার অর্থাৎ লিপমট কম্পোস্ট, শিংকুচি, হাড়গুঁড়ো, নিমখোল, এগুলো মোটামুটি প্রয়োগ করবেন। মাঝে মাঝে গাছে কিছু কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করলে বেস্ট এনাফ, আর কিছু কোনো প্রয়োজন নেই। এবারে বলি আমলকি গাছ পর্যাপ্ত পরিমাণ হলে অর্থাৎ 2 বছরের উপর হয়ে গেলে গাছে ফুল আসে। অনেকে বলে আমলকি গাছে দীর্ঘদিন ফুল আসে না। অনেক সময় গাছে ফুল আসার জন্য বা আনানোর জন্য কিন্তু উন্নত জাতের প্রয়োজন হয়। বিভিন্ন জাত আছে বর্তমানে, যদিও অনেক অনেক ভালো ভালো ভ্যারাইটি কিন্তু বাজারে চলে এসছে। ট্রাস্টেড নার্সারি থেকে গাছ সংগ্রহ করলে আপনি অবশ্যই সেই গাছ পেয়ে যাবেন। আপনারা জানেন আমার এই ছোট্ট গাছটিতে কিন্তু ফুলে ফুলে ভরে গেছিলো, কিন্তু গাছটি ম্যাচুরিটি না হওয়ার কারণে ঝরে পড়ে গেছে। আমলকি গাছের একটা প্রধান সমস্যা হলো ফুল ঝরে পড়া। এর কারণ হচ্ছে গাছ ম্যাচুরিটি না আসা এবং গাছ শক্তিশালী না আসা, গাছের সঠিক পরিমাণ খাবার না আসা। যদিও গাছ কম বয়সে থাকার জন্য অনেক সময় ফুলগুলো বেশি ঝরে পড়ে, তাই চিন্তা করবেন না, গাছগুলো ম্যাচুরিটি করে নিন, খাবার দিয়ে দেখবেন অটোমেটিকলি গাছে ফুল থেকে ফল আসবে। গাছে ফুল আসলে অবশ্যই অবশ্যই কিছু রাসায়নিক সার প্রয়োগ করবেন না, সবসময় জৈব সার প্রয়োগ করবেন এবং ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করবেন সবসময় ফুল ফুটে যাওয়ার আগে, অর্থাৎ ফুল যখন প্রস্ফুটিত হয়ে যাবে তখন কিন্তু কোনো ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করবেন না, শুধুমাত্র আপনি জল স্প্রে করতে পারেন এবং জলের সঙ্গে আপনি হাইড্রোজেন পারক্সাইড ভালো করে মিশিয়ে নিয়ে প্রয়োগ করতে পারেন। দর্শক, এইভাবে কিন্তু আপনার ছাদ বাগানে ছোট বা ম্যাচুরিটি থাকা আমলকি গাছগুলোকে পরিচর্যা করতে হয়। আপনারা যারা অবশ্যই জানেন বা দেখেছেন আমার এই আমলকি গাছটা কত ফুল এসেছিল, প্রত্যেকটি ডালে ডালে প্রত্যেকটি পাতায় পাতায় কিন্তু ফুল আসে এবং আমলকি গাছে ফুল আসে মূলত আপনারা জানেন এই যে পাতা, এই পাতার মাঝে মাঝে একদম এই যে কাণ্ড, এই কাণ্ডর মাঝ দিয়ে একদম ফুল আসে, অর্থাৎ গাছটা ঝেঁপে ফুল এসেছিলো, যেটাকে বলা হয় প্রচণ্ড পরিমাণ ফুল, এক কথায় সেই ফুল এসেছিলো। তো এইভাবে কিন্তু গাছগুলোকে পরিচর্যা করতে হয়। যদিও ফুল পড়ে যাওয়ার জন্য আমি একদম দুঃখিত নয়, ছোট্ট গাছ পরিচর্যা করে গাছটা হৃষ্টপুষ্ট হোক, তারপরে কিন্তু অবশ্যই অবশ্যই গাছে ফুল আসবে এবং ফুল আসার আগে গাছগুলোকে পরিচর্যা করে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। তো সম্মানীয় দর্শক, আজকের ভিডিও থেকে আপনারা বর্ণনা পেলেন কিভাবে আমলকি গাছ পরিচর্যা করতে হয়, কিভাবে সার প্রয়োগ কীটনাশকের মধ্য দিয়ে আপনাকে গাছগুলোকে বড় করে তুলতে হয়। এভাবে ছাদ বাগানে গাছগুলোকে পরিচর্যা করুন সার প্রয়োগ এবং কীটনাশকের মধ্য দিয়ে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, অবশ্যই ছাদ বাগানের জন্য আপনার এই মূল্যবান একটি গাছ, যেটি গ্যাস অম্বলের অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে কাজ করে, আমলকি, এই আমলকি গাছ একটি আনুন এবং পরিচর্যার মাধ্যমে গাছে প্রচুর পরিমাণ ফল নিন। ধন্যবাদ।